হঠাৎ করে একটা বিষয় আমার নজরে পড়লো এবং নজরটি এ কারণে পড়েছে যে বাংলাদেশে এই ঈদের পরে রাজনৈতিক অবস্থা কিছু পরিবর্তন হবে, আমি আপনাদেরকে অনেকবার বলেছি। এবং তার একটা লক্ষণ হলো বিএনপি ইলেকশনের দাবিতে আন্দোলনে নামছে এবং লাগাতার আন্দোলন, তারা ধাপে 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 এই প্রেশারটা জোরদার করবে। তারা চলতি সপ্তাহে প্রধান উপদেষ্টার সাথে ক্লিয়ার ডিক্লারেশন চায় যে নির্বাচনের তারিখ কবে হবে, নির্বাচনের তারিখটা কি, এটা জানার জন্য। মানে এই সরকার তো সবই বলে, নির্বাচনের স্পেসিফিক তারিখটা বলে না, শুধু বলে ডিসেম্বর, জুন, পঁচিশ, ছাব্বিশ, হ্যান ত্যান, এবং সাথে আবার শর্ত আছে একটা সংস্কার, সংস্কার ছোট বড় দীর্ঘ, নাতি দীর্ঘ, ইতি দীর্ঘ, এরকম নানান কিছু বলে। এখন বিএনপির এটা নিয়ে মাথা খারাপ, ঘুমারাম বলতেছে আর তো মনে হয় না তালটি বলে সহ্য করা যায়, এবার তারা আন্দোলনের দিকে যাচ্ছে। আমার প্রশ্ন হলো, বিএনপি যদি আন্দোলনে যায়, এর আগের কন্টেন্টে এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলেছি, আন্দোলনে গেলে পরে আওয়ামী লীগের ধরেন এই এই সরকার আসার পর আওয়ামী লীগ তো উধাও, আওয়ামী লীগ নাম শুনলেই ধরেন ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করেছে, ছাত্রলীগ নিষিদ্ধ করেছে, আচ্ছা নিষিদ্ধ আইন অনুযায়ী তারা করেছে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে ছাত্রলীগ নিষিদ্ধ, ছাত্রলীগ মিছিল সমাবেশ করতে পারলো না, এই শব্দে কোনো মিটিং নিষিদ্ধ সংগঠন, পুলিশ বলে যে কোনো কর্মসূচি পালন করতে পারবে না। আওয়ামী লীগ তো নিষিদ্ধ না। আওয়ামী লীগ মিছিল করছিল সাতাশ নম্বরে, কোনো ভাঙচুর টাংচুরও করে নাই, ধরাধরি করছে না, ধরে নিয়ে গেছে না। আওয়ামী লীগ নামে কোনো অফিস খোলা যায়, খুলতে দিবে, খুললে আস্ত রাখবে না ওই দিন এই শ্রীঘরে? কারণ বাংলাদেশে একটা বৈধ রাজনৈতিক দল, সেও কোনো কর্মকাণ্ড করতে পারে না এই সরকারের সময়। কিন্তু আদতে কি তাই হয়েছে? আওয়ামী লীগ ভ্যানিশ। বাংলাদেশে যে ত্রিশ চল্লিশ লাখ আওয়ামী লীগের একটিভ লোক ছিল, বাদ দিলাম এত লাখ বিশেক ছিল, দশ লাখ ছিল, এটা তো ফালায় দিয়ে ছড়াই হয়। আওয়ামী লীগ বিএনপি ঢাকায় সমাবেশ করলে দশ লাখ লোক হয়, বড় সমাবেশ করলে তো সারা দেশে দশ বিশ লাখ যে লোক, এটা তো ভ্যানিশ হয় না, এরা আছে। আওয়ামী লীগের যে ভোটার, সমর্থক ভোটার বলে যে দুই আড়াই কোটি, মোটামুটি অনুমান করে তো তাই বলে, তারা আছে না? এরা তো সব ইন্ডিয়ায় পালায় যায়নি, এরা তো সব ইউরোপ আমেরিকায় পালায় যায়নি, মাত্র দুই চার পাঁচ হাজার পালাইছে। যদিও নাহিদ ইসলাম বলছে লাখ খানেক নাকি পালাইছে, নাকি উপদেষ্টা মাহফুজ সাহেব বলছেন যে লাখ খানেক পালাইছে। আচ্ছা এক লাখই যদি পালায় থাকে, তাও তো দুই কোটি ধরলে ওইটা থেকে এক কোটি নিরানব্বই লাখ এখনো আছে, এদের একটা অবস্থান আছে না? আচ্ছা খুব হালকাভাবে না বলি, ফানিভাবে না বলি, আওয়ামী লীগ প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন করছে, তাদের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করছে, তাদের অসংখ্য group, WhatsApp group, Telegram group, নানানভাবে যোগাযোগ করছে, এগুলো এখন ওপেন সিক্রেট। এবং সেই গ্রুপগুলোতে আমি যেদিন কথা বলছি পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশে, সেই দিন পর্যন্ত এমনকি কোনো ইনস্ট্রাকশন এসছে যে বিএনপি যদি মাঠে নামে, বিএনপি যদি আন্দোলনে নামে, তাহলে আওয়ামী লীগ যেন বসে না থাকে, তাদের সঙ্গে থাকে।
এরকম কোনো ইনফরমেশন হতে পারে কিনা এবং এটা কি অবাস্তব কিনা? এটা অবাস্তব না, কারণ আওয়ামী লীগ বিএনপি আওয়ামী লীগকে এখনো ছাড় দিচ্ছে না, দিবে না, দেওয়ার কথা না, কারণ তাহলে তারা মুখ দেখাতে পারবে না। কারণ জাস্ট ইমিডিয়েট, এখনো তো বছর পুরাই, জাস্ট ইমিডিয়েট তাদের নেতাকর্মীরা আওয়ামী লীগের সমস্ত নির্যাতন, অত্যাচার, একটা রুদ্ধশ্বাস জীবন সব মনে রেখেছে। কিন্তু আওয়ামী লীগ যদি সেদে বিএনপির কোনো কর্মসূচির রাজনৈতিক ফায়দা নিতে চায়, এটা তো আর বিএনপি আটকাতে পারবে না। হ্যাঁ, মানে সাইদা কোথাও হাইটা গেলে কেউ তার বলতে পারবে না তুমি হাঁটতেছো কেন, নিজের জমি না হলে। সেই জায়গায় আওয়ামী লীগ কি কোনো স্ট্র্যাটেজিক গেম খেলতে যাচ্ছে কিনা, যে কারণে প্রধান উপদেষ্টা বলছেন যে একটা দল দেশকে আনস্টেবল করার চেষ্টা করছে, সেই আনস্টেবলটা কি করার চেষ্টা করছে, এই ধরনের কিছু। যাই হোক, এটা গুরুত্বপূর্ণ বিষয় না, আজকে আলোচনা গুরুত্বপূর্ণ বিষয়। বিএনপি পথে নামলে তাদের আওয়ামী লীগ তাদের নেতাকর্মীদের কি অঘোষিতভাবে পথে নামার নির্দেশ দিবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।